আপনাদের আজকের সভা এই মসজিদের উন্নতিকল্পে এবং জুম্মা মসজিদের উন্নতিকল্পে। মসজিদটা কি জিনিস, মসজিদটা কার জন্য? মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ওয়া আন্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে এবং মসজিদকে বলা হয় আল্লাহর ঘর। মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, কোনো একটি গোষ্ঠী যখন আল্লাহর কোনো ঘরে জমা হয়, তো মসজিদটি হচ্ছে আল্লাহর বাড়ি। তো মসজিদে কি আল্লাহ থাকেন? এটি আল্লাহর বাড়ি না কেমন কি? মসজিদ আল্লাহর বাড়ির অর্থ কি? অন্য একটি আয়াতে বললেন যে ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ আল্লাহর, এবং এখানে বললেন যে মসজিদটি হচ্ছে আল্লাহর ঘর বা আল্লাহর বাড়ি। কারণ কি? এখানে কি আল্লাহ থাকেন নাকি? তো যে কোনো জিনিস আল্লাহর দিকে যখন ইদাফাত হয়, আল্লাহর যখন বলা হয় যেটা আল্লাহর, তো ওর লাভ আল্লাহর বান্দারা পায়। আল্লাহ তাআলা ওপরে আসেন, আসমানে আসেন, আরশের উপরে আসেন। তিনি এই মসজিদে থাকেন না, তিনি দেহসহ মানে এই মসজিদে থাকেন না, তিনি থাকেন ওপরে। কিন্তু এই বাড়িটা হচ্ছে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার বান্দারা এই বাড়িতে যাবে এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, মানে আল্লাহর বান্দাদের জন্য বানিয়েছে। তো কোনো জিনিস যখন আল্লাহর জন্য হয় তার লাভ আল্লাহ পায় না। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা হচ্ছে বেনিয়াজ, আল্লাহ মালদার, আল্লাহকে কোন ঘরের প্রয়োজন নাই, আল্লাহকে মাল ধন সম্পদের প্রয়োজন নাই। তবে কেন বললেন যে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহকে ঘরের প্রয়োজন? ঘরের প্রয়োজন নাই, এটা ঘরের প্রয়োজন আল্লাহর বান্দাদের। আল্লাহ তাআলা নিজের বান্দাদের জন্য ঘর তৈরি করতে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহ, যে সমস্ত মালে গানিমত তোমরা অর্জন করবে, এই মালে গানিমতের মধ্যে তার পঞ্চম অংশটা হচ্ছে আল্লাহর জন্য। ফাআন্না লিল্লাহি খুমুসাহ, আল্লাহর জন্য পঞ্চম ভাগটা। তো এই পঞ্চম ভাগ কি আল্লাহ পান? আল্লাহকে আমরা দিই? আল্লাহকে মালের প্রয়োজন নাই, এই মালটা আল্লাহর জন্য। আল্লাহ এই মালটা আবার কাকে বন্টন করতে বলেছেন? আল্লাহর বান্দাদেরকে বন্টন করতে বলেছেন, যা আল্লাহর বান্দাদেরকে দাও এটা। তো আল্লাহর যে সমস্ত জিনিস আল্লাহর জন্য, সেটা আল্লাহর বান্দারাই পাবে এবং আল্লাহর বান্দাদের সেটা লাভ দিবে। তো মসজিদ যেটা আল্লাহর ঘর, সে ঘরের দ্বারা উপকৃত হবে আল্লাহর বান্দারা। যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাজ করেছিলেন যখন তিনি হিজরত করে এলেন মক্কা থেকে মদিনা, এবং মদিনায় অবস্থান করা মাত্রই তিনি প্রথমে আল্লাহর জন্য একটি ঘর বানালেন, মসজিদ কোবা। তারপরে তিনি ওখান থেকে যখন মসজিদ নবী এলেন, মসজিদ নবীর যেটা জায়গাতে ওখানে যখন এলেন, তখন ওখানে একটি আল্লাহর ঘর নির্মাণ করলেন। এবং এই ঘরটি নির্মাণ করার উদ্দেশ্য এটা হচ্ছে মুসলমানের একটা সেন্টার, সমস্ত মুসলমান এতে থেকে উপকৃত হবে। আমরা যখন মদিনাতে থাকতাম, বাইরে থেকে বাজার করে মার্কেট করে আসতাম, ক্লান্ত হয়ে আসতাম, তখন মসজিদে ঢুকে একটু আরাম করতাম। মসজিদটা হচ্ছে আরাম করার জায়গা প্রত্যেকটা মুসলমানের, এবং ইসলামিক একটা সেন্টার। প্রত্যেক গ্রামে একটা জুম্মা মসজিদ হওয়া উচিত, যেটা মুসলমানের সেন্টার, মুসলমানের আরামের জায়গা থাকবে। সেখানে মুসলমান নিজের কাজ করবে বা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আরাম পাবে। যার কারণে যখন ইসলামী ফুতুহাত হতে আরম্ভ করলো, তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তিনার গভর্নরদেরকে হুকুম করলেন, আদেশ করলেন যে তোমরা প্রত্যেক মার্কেটে একটি করে বড় বড় মসজিদ বানাও, জুম্মা মসজিদ একটি করে বানাও। এমনকি তিনার একজন গভর্নর ছিলেন আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু, তিনি গভর্নর ছিলেন বাসরার। তিনাকে আদেশ করলেন যে তুমি বাসরাতে একটি বড় জুম্মা মসজিদ বানাও, যেটা তোমার অফিস হবে, যেখানে ইসলামী তারবিয়ত হবে। মসজিদ হচ্ছে আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে, মসজিদটা আল্লাহর জন্য কেন? তাতে লাভ উঠাবে আল্লাহর বান্দারা। আল্লাহর বান্দারা সেখানে যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে কোথায় যাই? আল্লাহর ঘর যাই। মসজিদটা আল্লাহর ঘর এবং আল্লাহর ঘরে আমরা সাক্ষাৎ করতে যাচ্ছি, এতে লাভ কাদের? আমাদের। এবং মসজিদে বর্তমানে ইন্ডিয়ার যে সমস্ত মসজিদ আছে এতে পাংখা রয়েছে, ফ্যান রয়েছে। আপনি বাইরে থেকে ক্লান্ত হয়ে এসে একটু মসজিদে উজু করে বসবেন, উজু করলেন, হাত পাও ধুলেন, উজু করা জায়গা আছে, হাম্মাম টয়লেট আছে। তারপর মসজিদে আপনি পাংখা চালিয়ে একটু বসবেন, কোরআন পড়বেন, আরাম পাবেন, শান্তি পাবেন। তো আল্লাহর বান্দার শান্তিদের জন্য, আল্লাহর বান্দাদের শান্তির জন্য এই মসজিদ। মসজিদে যেহেতু আল্লাহর ঘর এবং আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা সবাই আল্লাহর বান্দা এবং মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। তো আমরা আল্লাহর বান্দা, সেহেতু আল্লাহর ঘরে আমরা পানা নিব, আমরা আরাম করব আল্লাহর ঘরে, কোরআন পড়বো, তেলাওয়াত করবো, শান্তি পাবো আল্লাহর ঘরে। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে আল্লাহর ঘর আমাদেরকে যেতে হয়। এবং যার কারণে এই সম্পর্কে কয়েকটি হাদিস এসে যে যারা আল্লাহর ঘর যায়, তো আল্লাহর ঘরে যারা নামাজ পড়তে যায় তারা হচ্ছে জায়রিন, মানে আল্লাহর বাড়ি বেড়াইতে যায়, জিয়ারত করতে যায় এবং আল্লাহ তাআলা তাদের সম্মান করে। তো আমরা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাব বা আল্লাহর সাথে আল্লাহর বাড়ি জিয়ারত করতে যাব, তখন আমাদেরকে যেতে হবে মসজিদ। মসজিদটাই হচ্ছে আল্লাহর বাড়ি এবং সেখানে গিয়ে আল্লাহর সাথে আমরা সাক্ষাৎ করব এবং ওখানে গিয়ে আমরা তৃপ্তি পাবো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর সাথে সাক্ষাৎ করি, মসজিদ যাই, তো মসজিদটা হচ্ছে আল্লাহর বাড়ি। তো এটা এর দ্বারাতে আমরাই উপকৃত হব। আল্লাহ রসুল সাল্লামের যুগে মসজিদে সমস্ত কাজ হতো, মুসলমানদের তালিম হতো, তারবিয়ত হতো, শিক্ষা হতো এবং যে সমস্ত প্রয়োজন মালে গানিমাত তাকসিম করতেন, বন্টন করতেন মসজিদ থেকেই। সমস্ত কাজ, ইসলামের যত কাজ রয়েছে, মুসলমানদের আম কাজ, কাজকাম, সমস্ত কাজ মসজিদ থেকেই হতো। মালে গানিমাত তাকসিম করা, কোনো কায়দি বন্দিকে যদি ধরে আনতো তাহলে তাকে বেঁধে রাখতো মসজিদের খাম্বাতে, সমস্ত কাজ। এমনকি যারা গরিব, যাদের কোনো বাড়ি ছিল না, তারা মসজিদেই তারা থাকতো, রাত্রি কাটাতো এবং সেখানে তাদের থাকার ব্যবস্থা হতো। তো মসজিদটা হচ্ছে আল্লাহর বান্দার জন্য, আল্লাহর ঘর, আল্লাহ নিজের বান্দাদের জন্যই এটাকে নির্মাণ করতে বলেছেন এবং এর গুরুত্ব অনেক বেশি, যেহেতু আল্লাহর ঘর সেহেতু। তাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত স্টেজে ওলামায়ে কেরাম এবং গ্রামবাসী, মুসলিম বা ইসলাম দরদীয় ভাই সকল, আমার এই গ্রামের সাথে অনেক পুরাতন মহাব্বত বা একটি ভালোবাসা রয়েছে। তার প্রধান বা মেন কারণ হচ্ছে এখানকার একজন বড় আলেম ছিলেন আগের যুগে, বা আজ থেকে প্রায় 25 বছর আগে, যেনাকে আপনারা জানেন, আপনাদের গ্রামবাসী, এবং তিনি আমার ওস্তাদ। তিনার নাম হচ্ছে শেখ খলিলুর রহমান, শেখ খলিলুর রহমান হাফিজ রহমাহুল্লাহ। তিনি আমাদের ওস্তাদ ছিলেন। ভুলকির মাদ্রাসায় আমরা তিনাদের কাছে পড়তাম এবং তিনি যখন মারা যায় তখন আমাদের সাথীগুলোকে দেখতাম, বা তার চাইতে আমাদের ওপরে যারা ছিলেন তারা যেমন কারোর মা মারা গেলে যেভাবে কান্না করে তার চাইতে বেশি কান্না করছিল, চিৎকার করে কান্না করছিল, সবার চোখ থেকে পানি এবং মনে হচ্ছে তার মা মারা গেছে। এইভাবে আমাদের সাথীগুলো বা আমাদের যারা সিনিয়র ছিলেন এরা এইভাবে কান্না করেছিলেন তিনি যখন মারা যান, শেখ খলিলুর রহমান। অথচ আমরা দেখতাম তিনি খুব মারতেন আমাদেরকে বা ছাত্রদেরকে তিনি মারতেন, কিন্তু মারার পর তিনি কাউকে যখন কোনোদিন মারতেন তখন তিনাকে মিষ্টিও খেলাতেন, মিষ্টি দিতেন, মিঠাই দিতেন। তো এতে মানুষের একটা মনে প্রশ্ন আসতে পারে যে তিনি এত যে মারতেন তবুও তিনি মরার কারণে তিনি যে মারা গেলেন তো ছাত্ররা খুশি না হয় তেনারা কান্না কেন করলেন, এতক্ষণে কাঁদতেন? যেমন কাউরে বাপ যদি কোনো ছেলেকে মারে, নিজের ছেলেকে মারে, তারপরে তার বাবা যদি মারা যায় তাহলে ছেলেটা তার বাবার জন্য কাঁদবে। কাউরে মা যদি তার ছেলেকে মারে, তার মা যদি মারা যায় তবুও তার ছেলে তার মায়ের জন্য কান্না করে। অনুরূপ শেখ এমনভাবে ছিলেন, এমন ওস্তাদ ছিলেন, যদিও তিনি মারতেন কিন্তু তিনি যখন মারা যায় তো মনে হচ্ছে আমাদের আব্বা বা মা মারা গেল, এরূপ আমাদেরকে অনুভব হতো। তার কারণ কি, তিনি কিভাবে আমাদেরকে তারবিয়ত দিয়েছিলেন বা কিভাবে থাকতেন এটা পরিকল্পনার বাইরে। মানুষ বর্তমানের যুগের মানে এই জিনিসটা ধারণা বা এই জিনিসটা বেড়ে না আনা অসম্ভব আমাদেরকে মনে হচ্ছে। বিশেষ করে বর্তমান যুগ একটি স্বার্থর যুগ, সবাই নিজের নিজের লাভ চায়, কেউ অন্য কারোর লাভ করতে চায় না। কিন্তু সেই যুগে তিনি এখান থেকে ভুলকি যেতেন, এখান থেকে ভুলকি অনেক লম্বা। আজকে আমি গাড়িতে এলাম তো দেখলাম এত লম্বা সফর আসতে আমার মানে ক্লান্ত হলাম, খাস্তা না হলাম। তিনি যে সাইকেল নিয়ে যেতেন এখান থেকে, অনেক সময় রাত্রি 12টার সময় তিনি এখান থেকে ভুলকি মাদ্রাসা চলে যেতেন ছাত্রদের স্বার্থে বা ছাত্রদের জন্য। তো তিনি এত লম্বা সফর করতেন এবং অনেক সময় তিনি সপ্তাহে দুবার, তিনবার বা পাঁচবারও গিয়েছেন। এখান থেকে বোরগাছি নিয়ে ভুলকি পর্যন্ত সাইকেল নিয়ে যাওয়া আসা করতেন তিনি, এবং অনেক সময় রাত্রি 12টায়, রাত্রি 11টাতে পৌঁছে যেতেন। বিকালে এলেন, আবার রাত্রি 12টাতে তিনি গিয়ে ওখানে হাজির। তিনি কখনো কেলাস কামে করতেন না। তিনার মতো মুখলেস খালেস ওস্তাদ আমরা দেখিনি, যার কারণে তিনার এখলাস আল্লাহ তাআলা বরকত দান করেছিলেন।
এবং তিনার কারণে, তিনার মহব্বত, তিনার একটা ভালোবাসা আমাদের অন্তরে এমনভাবে বসে গিয়েছে যে তখন থেকে তিনার বরগাছের নাম, এই বরগাছের নাম তিনার জন্য আমাদের অন্তরে এই বরগাছের সাথে মহব্বত বা একটা ভালোবাসা রয়েছে। এবং যখন আমি মদিনা থেকে এলাম, গতবার এলাম, তারপর গতবার এখানে এসেছি, তারপর আমি আমার ভাই এখানে শেখ আশরাফুল হক সাহেব তিনি বসে আছেন, তিনি আমাদের সিনিয়র ছিলেন, ভুলকে মাদ্রাসা আমাদের সিনিয়র, এবং জোহের আমার সাথী, জোহের মোল্লা খলিলুর রহমান সাহেবের ছেলে, বড় ছেলে জোহের, ইনি আমার সাথী। এবং এনাদের সাথে একটা আন্তরিক ভালোবাসা তিনার কারণে, শেখ খলিলুর রহমান সাহেবের কারণে ইনাদের সাথে ভালোবাসা, এই গ্রামের সাথে আমাদের একটা আন্তরিক ভালোবাসা। এই ভালোবাসা আমরা অন্তর থেকে কখনো পৃথক করতে পারবো না, মারা যাওয়া পর্যন্ত আমাদের অন্তরে ভালোবাসা থাকবে। মানে মৌলানা খলিলুর রহমান সাহেব তিনি এমন একজন লোক ছিলেন, তেনার মধ্যে এমন একটা এখলাস ছিল যে তিনার ভালোবাসা এবং তিনার কারণে তিনাদের ছেলে পেলে, তিনার বংশ, তিনার গ্রামের সাথে আমাদের একটা ভালোবাসা অন্তরে এমনভাবে গেঁথে গিয়েছে যেটা মরণ ছাড়া ছুটতে পারবে না বা অন্তর থেকে বের হতে পারবে না। মানে এমন আল্লাহ তাআলা বরকত দান করেছিলেন। শুধু আমার নয়, আমাদের অন্য অন্য সাথীগুলো আছে। একজন সাথী আছে আনিকুল ইসলাম, তিনিও আমার কাছে কোনো কোনো সময় খবর নাই, ফোন নাই যে, এবং তিনার কথা বলেন যে মৌলানা খলিলুর রহমান সাহেবের জন্য আমাদের আফসোস লাগে এখনও 25 বছর হওয়ার পরও তিনাকে কেউ ভুলতে পারেন না। এবং আমি মদিনাতে ছিলাম প্রায় 16 বছর থাকলাম। যখন মাজিস্তারে উঠলাম আজ থেকে প্রায় 10 বছর আগে, তারপরেও স্বপ্নে শেখ খলিলুর রহমান সাহেবকে স্বপ্নে আমি অনেক দেখলাম, স্বপ্নে বারবার দেখে স্বপ্নে তিনি বলেন তুমি আমার ছাত্র, মদিনা পৌঁছে গেলে আলহামদুলিল্লাহ। তিনি আমার জন্য দোয়া করতেন। তো তিনাকে স্বপ্নে বারবার দেখার কারণে তিনার জন্য একটি উমরাও করেছি আমি, তিনার নামে একটি উমরা করেছি। হজ করার চান্স লাগে না খুব জলদি, তো উমরাও করেছি। তো তিনার সাথে এমন একটা ভালোবাসা, তিনার আমাদের অন্তরে এমন একটি ভালোবাসা গেঁথে দিয়ে গেছেন যেটা মানে ছুটতে পারবে না। তো যাই হোক, তিনার ভালোবাসার কারণে, তিনার গ্রামের সাথে ভালোবাসার কারণে আমরা এখানে এলাম। এবং আমাদের বন্ধুরা আছে যারা আমাদের সিনিয়র ছিলেন, শেখ আশরাফুল হক, মোল্লা আশরাফুল হক সাহেব এবং মোল্লা জোহের সাহেব, তারপর তিনার ছেলে আবদুল্লাহ, এখন আপনারা শুনলেন তিনার বক্তব্য। এবং তিনার ইখলাসের কারণে বা তিনার নেকির কারণে আল্লাহ তাআলা তিনার ফ্যামিলিতে বরকত দান করেছেন এবং তিনার সন্তানদেরকে আল্লাহ তাআলা বরবাদ করেননি। এবং এটা আল্লাহ তাআলার ওয়াদা সত্য, যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাহ ওয়া কানা তাহতাহু কানজুন লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইস্তাখরিজা কানজাহুমা রাহমাতান মির রাব্বিক। দুইজন এতিম সন্তানের আল্লাহ তাআলা হেফাজত করলেন। কেন হেফাজত করলেন? এখানে আল্লাহ তাআলা তার কারণ বললেন, ওয়াকানা আবুহুমা সালিহা, সেই দুজন এতিম গোলামের পিতা মাতা ছিল নেক, তার পিতা মাতাকে নেক হওয়ার কারণে আল্লাহ তাআলা দুজন এতিম বাচ্চার হেফাজত করলেন। তো কারো যদি পিতা মাতা নেক হয় তাহলে তাদের মারা যাওয়ার পর, তাদের ইন্তেকালের পর আল্লাহ তাআলা তাদের ছেলেদেরকে আল্লাহ তাআলা নষ্ট করেন না, তাদেরকে আল্লাহ তাআলা ভালো করেন এবং তাদের সংসারকে ভালো করেন। যার কারণে আমি দেখছি শেখ খলিলুর রহমান সাহেবের ইন্তেকালের পর এখন তিনার ছেলে, যার বক্তব্য আপনারা শুনলেন, আব্দুল্লাহ। Mashallah, খুব ভালো বক্তব্য, কণ্ঠ খুব সুন্দর, খুব সুন্দর। তিনার সংসারে কোনো অসুবিধা হয় না, সংসার চালাতে অসুবিধা হয় না। যদিও সে এতিমভাবে পারবরিশ পেল, তিনার আব্বা মারা যাওয়ার পর সে সম্পূর্ণ লেখাপড়া করলো। বর্তমান যুগে নিজের বাপ মা থাকা সত্ত্বেও ছেলেপেলে বরবাদ হচ্ছে, ছেলেপেলেকে মানুষ করা যাচ্ছে না। কিন্তু কীভাবে আল্লাহ তাআলা তেনার হেফাজত করলেন? তেনার আব্বা ছিল না, তবুও আল্লাহ তাআলা তিনার আব্বার ইখলাসের কারণে, তেনার নেকির কারণে আল্লাহ তাআলা তিনার সন্তানকে বড় করলেন এবং তিনাকে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, তেনার দুনিয়া আখিরাত ভালো করলেন, তিনাকে আল্লাহ তাআলা বরবাদ হতে দিলেন না। তো এটা আল্লাহ তাআলার শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তিনাদের, আল্লাহ তাআলা মৌলানা খলিলুর রহমান সাহেব, তিনাদের গ্রামবাসী, তেনার আত্মীয় স্বজন, তিনার ছেলেপেলে, তিনার পিতা মা, তিনার মা বা তিনার মা আছে জীবিত, তিনার পিতা নাই সবিত, তো যাই হোক তিনার আম্মা এবং তিনার ফ্যামিলিকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, তাদের দুনিয়া আখিরাতে বরকত দান করুক এবং আখিরাতে এনাদেরকে জান্নাত দান করুক, আমিন। এখন আসে আমরা একটু বক্তব্যের দিকে। আমরা দেখলাম যে এটা আপনাদের আজকের সভা এই মসজিদের উন্নতি কল্পে এবং জুম্মা মসজিদের উন্নতি কল্পে। মসজিদটা কি জিনিস, মসজিদটা কার জন্য? মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ওয়া আন্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে এবং মসজিদকে বলা হয় আল্লাহর ঘর। মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, কোনো একটি গোষ্ঠী যখন আল্লাহর কোনো ঘরে জমা হয়, তো মসজিদটি হচ্ছে আল্লাহর বাড়ি। তো মসজিদে কি আল্লাহ থাকেন? এটি আল্লাহর বাড়ি না কেমন কি? মসজিদ আল্লাহর বাড়ির অর্থ কি? অন্য একটি আয়াতে বললেন যে ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ আল্লাহর, এবং এখানে বললেন যে মসজিদটি হচ্ছে আল্লাহর ঘর বা আল্লাহর বাড়ি। কারণ কি? এখানে কি আল্লাহ থাকেন নাকি? তো যে কোনো জিনিস আল্লাহর দিকে যখন ইদাফাত হয়, আল্লাহর যখন বলা হয় যে এটা আল্লাহর, তো ওর লাভ আল্লাহর বান্দারা পায়। আল্লাহ তাআলা ওপরে আসেন, আসমানে আসেন, আরশের উপরে আছেন। তিনি এই মসজিদে থাকেন না, তিনি দেহসহ মানে এই মসজিদে থাকেন না, তিনি থাকেন ওপরে। কিন্তু এই বাড়িটা হচ্ছে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার বান্দারা এই বাড়িতে যাবে এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, মানে আল্লাহর বান্দাদের জন্য বানিয়েছে। তো কোনো জিনিস যখন আল্লাহর জন্য হয় তার লাভ আল্লাহ পায় না। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা হচ্ছে বেনিয়াজ, আল্লাহ মালদার, আল্লাহকে কোনো ঘরের প্রয়োজন নাই, আল্লাহকে মাল ধন সম্পদের প্রয়োজন নাই। তবে কেন বললেন যে মসজিদ আল্লাহর ঘর? আল্লাহকে ঘরের প্রয়োজন? ঘরের প্রয়োজন নাই, এটা ঘরের প্রয়োজন আল্লাহর বান্দাদের। আল্লাহ তাআলা নিজের বান্দাদের জন্য ঘর তৈরি করতে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহ, যে সমস্ত মালে গানিমত তোমরা অর্জন করবে, এই মালে গানিমতের মধ্যে তার পঞ্চম অংশটা হচ্ছে আল্লাহর জন্য। ফাআন্না লিল্লাহি খুমুসাহ, আল্লাহর জন্য পঞ্চম ভাগটা। তো এই পঞ্চম ভাগ কি আল্লাহ পান? আল্লাহকে আমরা দিই? আল্লাহকে মালের প্রয়োজন নাই, এই মালটা আল্লাহর জন্য। আল্লাহ এই মালটা আবার কাকে বন্টন করতে বলেছেন? আল্লাহর বান্দাদেরকে বন্টন করতে বলেছেন, যে আল্লাহর বান্দাদেরকে দাও এটা। তো আল্লাহর যে সমস্ত জিনিস আল্লাহর জন্য, সেটা আল্লাহর বান্দারাই পাবে এবং আল্লাহর বান্দাদের সেটা লাভ দেবে। তো মসজিদ যেটা আল্লাহর ঘর, সে ঘরের দ্বারা উপকৃত হবে আল্লাহর বান্দারা। যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাজ করেছিলেন যখন তিনি হিজরত করে এলেন মক্কা থেকে মদিনা, এবং মদিনায় অবস্থান করা মাত্রই তিনি প্রথমে আল্লাহর জন্য একটি ঘর বানালেন, মসজিদ কোবা। তারপরে তিনি ওখান থেকে যখন মসজিদ নবী এলেন, মসজিদ নবীর যেটা জায়গাতে ওখানে যখন এলেন, তখন ওখানে একটি আল্লাহর ঘর নির্মাণ করলেন। এবং এই ঘরটি নির্মাণ করার উদ্দেশ্য এটা হচ্ছে মুসলমানের একটা সেন্টার, সমস্ত মুসলমান এতে থেকে উপকৃত হবে। আমরা যখন মদিনাতে থাকতাম, বাইরে থেকে বাজার করে মার্কেট করে আসতাম, ক্লান্ত হয়ে আসতাম, তখন মসজিদে ঢুকে একটু আরাম করতাম। মসজিদটা হচ্ছে আরাম করার জায়গা প্রত্যেকটা মুসলমানের, এবং ইসলামিক একটা সেন্টার। প্রত্যেক গ্রামে একটা জুম্মা মসজিদ হওয়া উচিত, যেটা মুসলমানের সেন্টার, মুসলমানের আরামের জায়গা থাকবে। সেখানে মুসলমান নিজের কাজ করবে বা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আরাম পাবে। যার কারণে যখন ইসলামী ফুতুহাত হতে আরম্ভ করলো, তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তিনার গভর্নরদেরকে হুকুম করলেন, আদেশ করলেন যে তোমরা প্রত্যেক মার্কেটে একটি করে বড় বড় মসজিদ বানাও, জুম্মা মসজিদ একটি করে বানাও। এমনকি তিনার একজন গভর্নর ছিলেন আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু, তিনি গভর্নর ছিলেন বাসরার। তিনাকে আদেশ করলেন যে তুমি বাসরাতে একটি বড় জুম্মা মসজিদ বানাও, যেটা তোমার অফিস হবে, যেখানে ইসলামী তারবিয়ত হবে। মসজিদ হচ্ছে আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে, মসজিদটা আল্লাহর জন্য। কেন? তাতে লাভ উঠাবে আল্লাহর বান্দারা। আল্লাহর বান্দারা সেখানে যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাই, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে কোথায় যাই? আল্লাহর ঘরে যাই। মসজিদটা আল্লাহর ঘর এবং আল্লাহর ঘরে আমরা সাক্ষাৎ করতে যাচ্ছি, এতে লাভ কাদের? আমাদের। এবং মসজিদে বর্তমানে ইন্ডিয়ার যে সমস্ত মসজিদ আছে, এতে পাংখা রয়েছে, ফ্যান রয়েছে। আপনি বাইরে থেকে ক্লান্ত হয়ে এসে একটু মসজিদে উজু করে বসবেন, উজু করলেন, হাত পাও ধুলেন, উজু করা জায়গা আছে, হাম্মাম টয়লেট আছে। তারপর মসজিদে আপনি পাংখা চালিয়ে একটু বসবেন, কোরআন পড়বেন, আরাম পাবেন, শান্তি পাবেন। তো আল্লাহর বান্দার শান্তিদের জন্য, আল্লাহর বান্দাদের শান্তির জন্য এই মসজিদ। মসজিদে যেহেতু আল্লাহর ঘর এবং আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা সবাই আল্লাহর বান্দা এবং মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। তো আমরা আল্লাহর বান্দা, সেহেতু আল্লাহর ঘরে আমরা পানা নিব, আমরা আরাম করব আল্লাহর ঘরে, কোরআন পড়বো, তেলাওয়াত করবো, শান্তি পাবো আল্লাহর ঘরে। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে আল্লাহর ঘর আমাদেরকে যেতে হয়। এবং যার কারণে এই সম্পর্কে কয়েকটি হাদিস এসে যে যারা আল্লাহর ঘর যায়, তো আল্লাহর ঘরে যারা নামাজ পড়তে যায় তারা হচ্ছে জায়রিন, মানে আল্লাহর বাড়ি বেড়াইতে যায়, জিয়ারত করতে যায়, এবং আল্লাহ তাআলা তাদের সম্মান করে। তো আমরা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাব বা আল্লাহর সাথে আল্লাহর বাড়ি জিয়ারত করতে যাব, তখন আমাদেরকে যেতে হবে মসজিদ। মসজিদটাই হচ্ছে আল্লাহর বাড়ি এবং সেখানে গিয়ে আল্লাহর সাথে আমরা সাক্ষাৎ করব এবং ওখানে গিয়ে আমরা তৃপ্তি পাবো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর সাথে সাক্ষাৎ করি, মসজিদ যাই, তো মসজিদটা হচ্ছে আল্লাহর বাড়ি। তো এটা এর দ্বারাতে আমরাই উপকৃত হব। আল্লাহ রসুল সাল্লামের যুগে মসজিদে সমস্ত কাজ হতো, মুসলমানদের তালিম হতো, তারবিয়ত হতো, শিক্ষা হতো, এবং যে সমস্ত প্রয়োজন মালে গানিমাত তাকসিম করতেন, বন্টন করতেন মসজিদ থেকেই। সমস্ত কাজ, ইসলামের যত কাজ রয়েছে, মুসলমানদের আম কাজ, কাজকাম, সমস্ত কাজ মসজিদ থেকেই হতো। মালে গানিমাত তাকসিম করা, কোনো কায়দি বন্দিকে যদি ধরে আনতো তাহলে তাকে বেঁধে রাখতো মসজিদের খাম্বাতে। সমস্ত কাজ, এমনকি যারা গরিব, যাদের কোনো বাড়ি ছিল না, তারা মসজিদেই তারা থাকতো, রাত্রি কাটাতো এবং সেখানে তাদের থাকার ব্যবস্থা হতো। তো মসজিদটা হচ্ছে আল্লাহর বান্দার জন্য, আল্লাহর ঘর আল্লাহ নিজের বান্দাদের জন্যই এটাকে নির্মাণ করতে বলেছেন এবং এর গুরুত্ব অনেক বেশি। যেহেতু আল্লাহর ঘর, সেহেতু আল্লাহর ঘর নির্মাণ করার গুরুত্ব সবচাইতে বেশি এবং এর দ্বারা তো আমরাই উপকৃত হব। হয়তো সময় বেশি নাই, আর বক্তা আছেন আমার পিছনে এবং আমার বড় ভাই শেখ শাহাবুদ্দিন সাহেব তিনিও এসে গেছেন। তো সেহেতু আমি আর কথা লম্বা করবো না। আমি এটাই বলবো যে মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর এবং আল্লাহর সম্মানের উদ্দেশ্যে আল্লাহর ঘরের আমরা কিছুটা সম্মান করব এবং এর জন্য যত দান করেন সেটা কম, যত আপনি দিতে পারেন। আপনি যদি আল্লাহর ঘরকে সম্মান, আল্লাহকে সম্মান করতে চান তাহলে আল্লাহর ঘরকে সম্মান করুন। আল্লাহর ঘরের সম্মান এটাই যে আল্লাহর ঘরের জন্য যত খরচ করতে পারেন ভালো, যে যতটা পারেন খরচ করেন, দেন, দান করেন, এতে লাভ আপনারই, এই দানটা আপনার দিকে ফিরে আসবে। মসজিদের দ্বারা আপনারাই লাভবান হবেন, উপকৃত হবেন, এতে আল্লাহর কোনো লাভ নাই। বাস আল্লাহর বান্দা আপনারা, আল্লাহর ঘর থেকে আপনারাই উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই মসজিদে বেশি বেশি দান খৈরাত করার তৌফিক দান করেন এবং আমাদেরকে সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম।